পৃথিবীর একদম মাথায় থাকা বরফে ঢাকা জায়গাটাই উত্তর মেরু। এখানে স্থায়ী ভূমি নেই, বরফই ভাসে সমুদ্রের উপর। বাতাস এত ঠান্ডা যে তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে নেমে যায়। শীতে প্রায় 6 মাস অন্ধকার আর গ্রীষ্মে 6 মাস সূর্য অস্ত যায় না। এই অদ্ভুত আলো অন্ধকারের দেশে দেখা যায় অরোরা বোরিয়ালিস, নর্দার্ন লাইটস। প্রকৃতির সাথে লড়াই করে বাঁচে মেরু ভল্লুক, সিল, আর্কটিক শেয়াল, তুষার প্যাঁচা। পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে উত্তর মেরু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু দ্রুত বরফ গলে যাচ্ছে, এটা পুরো বিশ্বে তাপমাত্রা বাড়াচ্ছে। বরফ গললে বেড়ে যায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, হুমকিতে পড়ে উপকূলীয় মানুষ। বিজ্ঞানীরা প্রতিদিনই এখানে জলবায়ু পরিবর্তনের প্রভাব পরীক্ষা করেন। উত্তর মেরু আমাদের শেখায়, প্রকৃতিকে অবহেলা করলে ভবিষ্যৎ নিরাপদ নয়। তাই উত্তর মেরুর সাদা দুনিয়া শুধু সুন্দর নয়, আমাদের অস্তিত্বের সাথেও জড়িত।